নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শ্রী শ্রী মায়ের কিছু কথা, যেগুলো শুনতে আপনারাও ভালোবাসেন আর আমিও ভালোবাসি, তাই আপনাদের সাথে শেয়ার করি। মার সাথে সরজুবালা দেবীর কথা, তার স্মৃতি নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। মা বলছেন, দুর্গা দুর্গা এসো মা এসো। বউ মশারি ফেলে দিয়েছে, তবু মশারি থেকে মা শ্রীমুখখানি বের করে রেখে বিদায় দিচ্ছেন। ঘরের বাইরে বারান্দায় এসেছি, তখনও শুনছি মা করুণা প্লুতেস্বরে বলছে, দুর্গা দুর্গা। কি অসীম ভালোবাসা! যতক্ষণ কাছে থাকা যায় সংসারের শোক তাপ সব ভুল হয়ে যায়। মায়ের অসুখ সমভাবেই চলছে, শরীর ক্রমশ খুব দুর্বল হচ্ছে। সেদিন বিকালবেলা গেছি, মা উঠে কলঘরে যাবেন, বলছেন হাতখানা দাও তো। ধরে উঠি, প্রায় জ্বর হয়, শরীর নিতান্ত দুর্বল। মা কষ্টে উঠলেন, উঠে এসে বলছেন, এই দেখো গো, দোরগোড়ায় কে এক গাছি লাঠি রেখে গেছে। কদিন থেকেই ভাবছি এক গাছি লাঠি পাই তো ভর দিয়ে একটু যেতে আসতে পারি। তা দেখে ঠাকুর ঠিক এনে জুগিয়ে রেখে দিয়েছেন। হাতে করে তুলে লাঠি গাছা দেখালেন। হাসতে হাসতে বলছেন, জিজ্ঞাসা করলুম কে লাঠি ফেলে গেছে গো? তা কেউ বলতে পারলে না। আর একদিন গিয়ে শুনি মায়ের এত কষ্ট দেখে মায়ের সাধু ছেলেরা বলছেন, এবার মা ভালো হয়ে উঠলে আর কাউকে দীক্ষা নিতে দেব না, যত লোকের পাপের ভোগ নিয়ে আপনার কষ্ট ভোগ। মা শুনে মৃদু মৃদু হাসলেন, বললেন, কেন গো, ঠাকুরকে এবার খালি রসগোল্লা খেতে এসেছেন? সকলেই নিরুত্তর। হায় মা, তোমার এই করুণাপূর্ণ কথায় যে কত কথাই না ব্যক্ত করলে, মূঢ় আমরা তার কি বুঝি। এই কথায় মনে পড়ে একটি সম্ভ্রান্ত কুল মহিলা কর্মবিপাকে দুষ্প্রবৃত্তি পরায়ণা হয়ে পড়েন। তবে তার পূর্বজন্মের সুকৃতিও ছিল। তাই একদিন কোনো সাধুর দৃষ্টিপথে পড়ে সদুপদেশ পেয়ে নিজের দুষ্কৃতি ও ভ্রম বুঝতে পেরে বিশেষ অনুতপ্ত হন এবং সেই সাধুর উপদেশে একদিন বাগবাজারের বাড়িতে শ্রী শ্রী মায়ের চরণ প্রান্তে এসে উপস্থিত হয়েছিলেন। এই সরোজবালা দেবী মাঝে মাঝেই মায়ের কাছে আসতেন। একদিন তিনি বলছেন যে মায়ের কাছে গিয়েছি, মনটা খুব খারাপ। মাকে বললাম, মনে যে কিছুতেই শান্তি পাই না, সংসারের জ্বালায় শেষ হয়ে যাচ্ছি, আপনার সঙ্গে কথা বলে শুধু শান্তি পাই। আমার চোখে জল দেখে মা বললেন, তুমি ভুলে যাচ্ছ কেন মা? যা কিছু হচ্ছে সবই ঠাকুরের ইচ্ছেই হচ্ছে। এই যে আমার কাছে আসা, এও তো তারই ইচ্ছে। ভগবানকে ভালোবাসো, ছেলে মেয়েদের ভগবানকে ভালোবাসতে শেখাও, তাকে যেন আপনার জন মনে করে তারা ভালোবাসে। পৃথিবীতে যখন জীব আসে তখন যে যার পূর্বজন্মের প্রাক্তনকে নিয়ে আসে।
তাই অনেককে দেখা যায় ছেলেবেলা থেকে ভগবানকে ভালোবাসে, কেউ হয়তো বড় হয়ে বিপথে যায়। সবই নিজের নিজের প্রাক্তন কর্মের ফল। তবে তার কৃপা হলে তার নিজের লেখা তিনি নিজে কেটে দেন। এই জন্যেই তো তাকে বলে কপালমোচন। সবই যখন তারই হাতে, তখন তারই কাছে আত্মসমর্পণ করাই ভালো, বলতেন শ্রী শ্রী মা। এই সরযূবালা দেবী যখন মায়ের কাছে যেতেন তখন অনেক স্মৃতি যেমন মায়ের সাথে তার আছে, তিনি সেগুলো ভাগ করেও নিয়েছিলেন সবার মধ্যে। সুধীরা দিদি নববর্ষ বলে মেয়েদের ভোজ দিচ্ছেন, তাই সরলা দিদি 4টের সময় স্কুল বোর্ডিংয়ে গেছেন। বরদা ব্রহ্মচারীকে মা বললেন সরলা দিদিকে ডেকে আনতে, তিনি এসে রাধুর ছেলেকে খাওয়াবেন। এখনও সময় হয়নি খাওয়াবার, কিন্তু কাঁদছে বলে রাধু আবার তাকে এখনই খাওয়াতে চাইছে। মা বারণ করছেন বলে রাধারানী রেগে তাকে গালাগালি দিতে লাগলো, তুই মর, তোর মুখে আগুন। শুনে আমাদের মহা বিরক্তি বোধ হতে লাগলো। মায়ের এই অসুখ আর এই সময় অমন সব গালাগালি দেওয়া। রাধু কিন্তু আরও কত কি বলে চেঁচাতে লাগলো। এইরূপ প্রায়ই হয়, কিন্তু মায়ের অসীম ধৈর্য, চিরদিনই চুপ করে সহ্য করে যান তিনি। এবার দীর্ঘকাল অসুখে ভুগে আজ তিনিও বড় বিরক্ত হয়ে উঠলেন। বললেন, হ্যাঁ টের পাবি, আমি মরলে তোর কি দশা হয়, কত লাথি ঝ্যাঁটা তোর অদৃষ্টে আছে জানি না। আজ এই বৎসরকার দিনে আমি সত্যি বলছি, তুই আগে মর, তারপর আমি নিশ্চিন্ত হয়ে মরি। এ কথা শুনে রাধু যে সব কথা বললে তা লিখতে ইচ্ছা হয় না। খানিক পরে সরলা দিদি এলেন এবং ছেলেকে খাওয়ার ব্যবস্থা করতে গেলেন। আমাদের মনটা ভারী খারাপ হয়ে গেল। মা আবেগ ভরে বললেন, বাতাস কর, আমার হাড় জ্বলে গেল ওর জ্বালায়। একটু বাতাস করতেই আবার পায়ে হাত বুলোতে বললেন, পদসেবা করছি। এমন সময় রাসবিহারী মহারাজ এসে মশারি ফেলে দিতে ব্যস্ত হলেন। অগত্যা আমি বললুম, তবে আমি আসি মা। মা বললেন, এসো। এই শেষ আদেশ ও শেষ কথা শুনে এলুম। আমাকে কালীঘাট চলে আসতে হলো। তারপর সকলের অসুখে বিসুখে আর যাবার সুবিধা করেই উঠতে পারিনি। মায়ের দেহ ক্রমেই খারাপ হচ্ছে, খবর পাচ্ছি। শেষে যেদিন গেলুম দেখে মনে হলো আমাদের সব কিছু শেষ। এইভাবেই সরযূবালা দেবী তার সমস্ত কথা লিখে রেখে গেছেন, আর তাই জন্য আমরা জানতে পারি তার কথা। মা সবসময় এইভাবেই কত সহজ সরলভাবে কথা বলতেন, সকলকে আপন করে নিতেন মা। কত ধৈর্য, কত শান্ত মূর্তির প্রতীক তিনি। তিনি যে মা জগদ্ধাত্রী দেবী, তিনি যে মা অন্নপূর্ণা।
তাই তো তার চরণে সমস্ত কিছু নিবেদন করলে অনেক বেশি শান্তি পাওয়া যায়। সকলের সুখ দুঃখ আশা ভরসা সব কিছু মায়ের চরণে নিবেদন করুন, দেখবেন যে নিজেরাও অনেক বেশি শান্তি পাবেন। মাকে সব কথা খুলে বলুন, সমস্ত কিছু, সব কিছু। মা বলেন, যেমন নিজের মাকে বলা হয় সেরমভাবেই সব কিছু বলতে ঈশ্বরকে, তাহলে ঈশ্বরও কৃপা করেন। যদি কখনো কার কপালে দুঃখ থাকে, কষ্ট থাকে, তাহলেও সেই দুঃখ তিনিই মোচন করে দেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।